আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel S M Khan official. দেখতে পাচ্ছ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি গ্রামের একটি স্কুলে পড়াতে যাব বলে। তো বুঝতেই পারছো রমজান মাস, সকাল সকাল যত যাব তত তাড়াতাড়ি ছুটি দিয়ে বাড়ি ফিরে আসতে পারবো। আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছি, দেখো রাস্তা ধরে নিয়েছি, আমার বাড়ি ছেড়ে তো পেরিয়ে চলে যাচ্ছি। এই যে আমার দোকানটি পার হয়ে গেলাম। এবার আমার স্কুলটি আমার বাড়ি থেকে প্রায় একশো মিটার দূর, তাই আমি হেঁটেই চলে যাই প্রতিদিন। এই দেখো আমার গ্রামের কত সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি, যা দেখে মনে হয় এত সুন্দর সৌন্দর্য আর কোথাও দেখতে পায় না। তাতে স্কুলে পৌঁছে গেলাম। আর আমার স্কুলের নাম মাহর কিসমত আদর্শ জুনিয়র মাদ্রাসা। আর দেখো আমি পৌঁছে গেছি, আর ছাত্ররা আগে থেকে এসে সবাই রেডি পড়ার জন্য, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, আর এটা তারা বুঝতে পেরে গেছে সবাই, আর তাই তার প্রতি এদের আগ্রহ বেড়ে চলেছে। আর আর এক প্রিয় ছাত্র আমার জন্য একটি গিফট এনেছে, সেটি হচ্ছে একটি গাছের ডাল। আর এটি কোন গাছের ডাল তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমাকে তো খুব ভালো লেগেছে। আর ক্লাস নেওয়ার পালা, তাই চলে আসলাম ক্লাস শুরু করব বলে। সবাইকে দেখছি চারিদিকে বসে আছে পড়বে বলে। এইভাবে বাচ্চাদের সাথে আমার ডেইলি লাইফটি কাটে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।